আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 4.1 এর 7 এবং 8 এই দুটি অঙ্কের সমাধান করব। তো চলো আমরা শুরু করি।
7 নংয়ের যে প্রশ্নটা সেটা হচ্ছে -12 m square a square x cube এবং -2 m a square x square, এই দুটো রাশিকে গুণ করতে হবে। তো আমরা এই যে গুণের জন্য এরকম করে গুণ দিয়ে দিলাম। এখন আমরা কি করি, প্রথমে চিহ্নের গুণ করি, তারপর সংখ্যার গুণ করি, তারপর অক্ষর প্রতীকের গুণ করি। তো চিহ্ন কি কি আছে এখানে? এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়। আমরা কি সামনে প্লাস দেই? আমরা সামনে প্লাস দেই না। এখন আমাদের যদি মাইনাসে মাইনাসে প্লাস হয়, আমরা প্লাস না দিই, তাহলে পরে কি করতে হবে? চিহ্নের গুণ শেষ, এরপর সংখ্যার গুণ করতে হবে। এখানে আছে 12, এখানে আছে 2, লিখে দিলাম 12 গুণ 2। তারপর এখানে আছে এম স্কোয়ার আর এখানে আছে এম, তাহলে এম স্কোয়ার গুণ এম। এখানে এম স্কোয়ার এর ভিত্তি হচ্ছে এম, এখানে এম, এখানেও ভিত্তি এম, তাই ভিত্তি সেম যেগুলো সেগুলো আমি কাছাকাছি লিখলাম। তারপর কি কি আছে, এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ স্কোয়ার, এটাকেও আমি কাছাকাছি লিখলাম a square into a square. তারপর কি আছে, এখানে আছে এক্স কিউব আর এখানে আছে x square, x cube x square, এই দুটাকেও আমি কাছাকাছি লিখলাম। এখন আমাদের গুণ করে দিলেই কিন্তু ফলাফল পেয়ে যাব। 12 দুগুণে 24, এখানে ভিত্তি সেম, ভিত্তি যদি একই থাকে তাহলে গুণের সূচক বিধিটা কি, গুণের সময় সূচকগুলো যোগ হয়। এখানে সূচক 2 আর এখানে সূচক হচ্ছে 1, যোগ করে দিলে কত হবে 3, অর্থাৎ এম কিউব। তারপর এখানে আছে কি এ স্কোয়ার এ স্কোয়ার, গুণ করলে কি হবে এ টু the পাওয়ার 4। তারপর এখানে কি আছে এক্স কিউব এক্স স্কোয়ার, গুণ করলে কি হবে, সূচকগুলো যোগ করলে কি কি হবে 3 আর 2 যোগ করলে হবে 5, অর্থাৎ এক্স টু the পাওয়ার 5। এটি কিন্তু অ্যান্সার, একদম সহজ তাই না? তারপর 8 নং এর প্রশ্নটা হচ্ছে 7 a cube b x to the power 5 y square, আর একটা হচ্ছে -3 x to the power 5 y cube a square b square.
খেয়াল করো।
এই দুটো রাশিকে কী করতে হবে, গুণ করতে হবে। প্রথমে আমরা কি করি, চিহ্নের গুণ করি। এর সামনে আছে প্লাস আর এটার সামনে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। তারপর আমরা সংখ্যার গুণ করি, এখানে আছে 7, এখানে আছে 3, 7 গুণ 3, 7 ইন্টু 3। তারপর কি কি আছে, এখানে আছে এ কিউব আর এখানে আছে এই যে এ ভিত্তি এ, এখানে আছে এ স্কোয়ার। তাহলে এই ভিত্তি যেগুলো একই রকম সেগুলো আমি কাছাকাছি লিখলাম। তারপর এখানে আছে বি, এখানে আছে বি স্কোয়ার, এটা আমি কাছাকাছি লিখলাম। তারপর এখানে আছে x to the power 5, x to the power 5, এখানেও আছে x to the power 5, এগুলোকে আমি কাছাকাছি লিখলাম। এখানে আছে ওয়াই স্কোয়ার,
ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই কিউব। এগুলোকে আমি কাছাকাছি লিখলাম যেহেতু এগুলোর ভিত্তি একই রকম। তারপর আর কিছু বাদ পড়েছে কিনা দেখো তো, বি লিখেছি, তারপর এ কিউব লিখেছি, x to the power 5 লিখেছি, ওয়াই স্কোয়ার লিখেছি, এখানে X Y X Y A B এগুলো লিখেছি। সবগুলো লেখা শেষ। এখন কি করব, আমরা শুধু গুণ করে দিব। তো এখানে মাইনাস আছে, 3 7 21, আচ্ছা গুণ করলে হবে 21 মানে 21। এখন এই যে এখানে আছে এ কিউব আর আছে এ স্কোয়ার, ভিত্তি একই, এটারও ভিত্তি এ, এটারও ভিত্তি এ, ভিত্তি একই থাকলে গুণের সূচক বিধি হচ্ছে কি, গুণের সময় পাওয়ারগুলো কি করতে হয়, যোগ করতে হয়, অর্থাৎ সূচকগুলো যোগ করতে হয়। 3 আর 2 যোগ করলে কত হবে 5, অর্থাৎ এ টু the পাওয়ার 5। আর এখানে কত হবে বি, এই যে 1 এই যে 2, সূচকগুলো যোগ করে দিলে কত হবে 3, বি কিউব। আর এখানে কি হবে এক্স 5 আর 5, সূচকগুলো যোগ করে দিলে কত হবে 10, x to the power 10। এখানে কি আছে ওয়াই, এখানে আছে 2 আর 3, সূচকগুলো যোগ করে দিলে 2 আর 3 যোগ করলে হবে 5, y to the power 5। এটাই অ্যান্সার। একদম সহজ, তাই না? শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।